হযরত মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে খারাপ ব্যক্তি আমাকে দেখিয়ে দাও। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, আগামীকাল সকালে তুমি রাস্তার ধারে বসে থাকবে, যে ব্যক্তি সর্বপ্রথম ওই পথ দিয়ে যাবে সেই ব্যক্তিই হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ। হযরত মুসা আলাইহিস সালাম ঠিক সময় মতো নির্দিষ্ট স্থানে গিয়ে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট ছেলে কোলে করে সেই রাস্তা দিয়ে যাচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম তাকে দেখে মনে মনে বললেন, এই ব্যক্তি তাহলে আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি। কিছুক্ষণ পর মুসা আলাইহিস সালামের ইচ্ছে হলো তার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিকে দেখবে। তিনি আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময় প্রভু, এবার আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে ভালো ব্যক্তি আমাকে দেখাও। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মুসা, তুমি ওই রাস্তার ধারেই বসে থাকো, সন্ধ্যাবেলায় যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ দিয়ে যাবে সেই হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালাম সন্ধ্যাবেলায় ওই রাস্তার ধারে বসে থাকলেন। কিছুক্ষণ পর দেখলেন সকালের সেই ব্যক্তি তার ছোট ছেলেকে কোলে করে ফিরতি পথে আসছে। তাকে দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমি এটা কি দেখছি? সকালে যে ব্যক্তি সবচেয়ে খারাপ ছিল সন্ধ্যায় সেই ব্যক্তি কিভাবে সবচেয়ে ভালো হয়ে গেল? অদৃশ্য থেকে মহান আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, সকালে যখন ওই ব্যক্তিটি তার ছেলেকে নিয়ে তোমাকে অতিক্রম করলো এবং জঙ্গলে প্রবেশ করলো, তখন তার ছেলে তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? সেই ব্যক্তিটি উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করলো, বাবা, এই জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন তার বাবা বলেছিল, হ্যাঁ বাবা আছে, ওই পাহাড়গুলো জঙ্গল থেকেও বড়। ছেলে পুনরায় প্রশ্ন করলো, বাবা, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ পাহাড় থেকে অনেক বড়। ছেলে আবার জিজ্ঞেস করলো, এই আকাশ থেকে বড় কিছু কি আছে? সেই ব্যক্তিটি উত্তর দিল, হ্যাঁ বাবা আছে, সেটা হলো আমার পাপ। আমার পাপ এই আকাশ থেকে অনেক বড়। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে কি বড় কোনো কিছু নেই? তখন সেই ব্যক্তিটি চিৎকার দিয়ে কান্না করতে করতে বলল, আছে। তিনি হচ্ছেন তোমার আমার সকলের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, যিনি সবার থেকে বড়। আর এজন্যই তার গুনাহসমূহ মাফ করে দিয়ে তাকে এই জগতের সবচেয়ে ভালো মানুষ করে দেওয়া হয়েছে। তাই আমাদের উচিত সব সময় আল্লাহ তাআলার দরবারে অনুশোচনা করা। কখনোই গুনাহের বোঝা নিয়ে চিন্তিত হবেন না। মনে রাখবেন, আপনার গুনাহের বোঝা যত বড়ই হোক না কেন তা আল্লাহ তাআলার দয়ার কাছে কিছুই নয়। গুনাহ করেছেন, ভুল করেছেন, মানুষ মাত্রই ভুল। চিন্তিত না হয়ে তাওবা করুন, অনুশোচনা করুন নিজের পাপের জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তাওবা করার তৌফিক দান করুন। আমিন।